প্রিয় সংগ্রামী উপস্থিতি, প্রিয় ঢাকা এগারোর বাসিন্দাগণ এবং এগারো দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই নির্বাচনী ঢাকা এগারো আসনের নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রধান কাণ্ডারি, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, বারবার কারা নির্যাতিত নেতা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান নেতা ডক্টর শফিকুর রহমান। আমাদের সাথে আরো উপস্থিত আছেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম শীর্ষ নেতা, মজলুম জননেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির মাওলানা মামুনুল হক। এছাড়াও আমাদের সাথে উপস্থিত আছেন এই অত্র আসনের দাঁড়িপাল্লার সাবেক দাঁড়িপাল্লা কর্তৃক মনোনীত প্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সভাপতি এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি অ্যাডভোকেট আতিকুর রহমান সহ এগারো দলীয় ঐক্যের এনসিপি এবং জামাত ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে এগারো দলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আজকে আপনারা এই নির্বাচনী জনসভায় উপস্থিত হয়েছেন। আমরা এগারো দলের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছি। আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমান। আমি আজকে আপনাদের সামনে কোনো জাতীয় বক্তব্য দিতে আসি নাই। আমি আপনাদের সামনে এই এলাকার সন্তান হিসেবে, এই এলাকার একজন প্রার্থী হিসেবে আমি আপনাদের জন্য দু একটি কথা বলতে চাই। আমার জন্ম ঢাকার বেড়াইদের বেড়াইদের ফকিরখালী গ্রামে আমার জন্ম। আমি এই অত্র এলাকার সন্তান। এই বাড্ডা রামপুরাতেই হেসে খেলে আমার বড় হওয়া, আমার শৈশব কৈশোর কেটেছে এই অত্র এলাকার মাটি এবং ধুলোর সাথে মিশে। আমি জানি এই অত্র এলাকার মানুষ ঢাকার এত কাছে হওয়া সত্ত্বেও বহুদিন ধরে নানা অবহেলা এবং বঞ্চনার শিকার। আপনি বাড্ডা ভাটারার ভিতরের দিকে গেলে আপনার কাছে কখনো কখনো মনে হবে এটা যেন ঢাকা নয়, এটা যেন আপনি মফস্বলের কোনো একটা এলাকায় এসেছেন। আমরা এরকম অবহেলা এবং বঞ্চনা এবং নানা অসুবিধার মধ্য দিয়ে এই এলাকার মানুষ জীবনযাপন করছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে এই বাড্ডা রামপুরা হয়ে উঠেছিল আন্দোলন এবং প্রতিরোধের অন্যতম হটস্পট।
আপনাদের মনে আছে কিনা? অবশ্যই মনে আছে। এই বাড্ডার রোডে, এই রামপুরা ব্রিজে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা এবং এলাকাবাসীর সম্মিলিত প্রতিরোধে ফ্যাসিস্টরা পিছু হটতে বাধ্য হয়েছিল। এই ব্র্যাক কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ইম্পেরিয়াল কলেজের ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে জনগণের পক্ষে দুর্বার আন্দোলন গড়ে তুলে গণ অভ্যুত্থানের পথকে ত্বরান্বিত করেছিল। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে অর্থনৈতিক বৈষম্যের শিকার, রাজনৈতিক বৈষম্যের শিকার। জুলাই গণ অভ্যুত্থানে যখন সুযোগ এসেছে তারা সেই প্রতিরোধ করেছে, বহু মানুষ জীবন দিয়েছে, আমাদের বহু মানুষ আহত হয়েছে এই ঢাকা এগারো আসনে। আমরা উনিশশো একাত্তর সালের ইতিহাসও দেখব, এই বাড্ডা, এই বেড়াই, এই ডেমরার এই সাইডে মুক্তিযোদ্ধারা অবস্থান করতেন। তারা নৌকা দিয়ে এসে এখানে এসে অপারেশন করে আবার পালিয়ে যেতেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় আমিও কয়েকটা দিন এই অত্র এলাকার বিভিন্ন জায়গায় পালিয়েছিলাম। এই ঢাকা এগারো আসন আমাকে আশ্রয় দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় আমার জীবনের এই আঠাইশটি বছর আমাকে আশ্রয় দিয়েছে। এখন আমি চাই এই ঢাকা আঠারোর, ঢাকা এগারোর মানুষের প্রতি যে আমার ঋণ, সেই ঋণ শোধ করতে। আপনারা যদি আমাকে এই নির্বাচনে সেই সুযোগ দেন, ইনশাল্লাহ আমি আমার বাকি জীবন ধরে আপনাদের জন্য সেই ঋণ আমি আমার দেশের, আমার মাটির জনগণের জন্য সেই ঋণ আমি পরিশোধ করতে চাই। প্রিয় ঢাকা এগারোবাসী, এই ঢাকা এগারোতে প্রায় পনেরো লক্ষের মতো মানুষের বসবাস, যদিও ভোটার সাড়ে চার লক্ষ। এবং এত ঘনবসতি হওয়া সত্ত্বেও কোনো নাগরিক সুবিধা নাই, অপর্যাপ্ত পরিমাণ নাগরিক সুবিধা, পর্যাপ্ত পরিমাণ খেলার মাঠ নাই, স্কুল নাই, হাসপাতাল নাই। আপনারা এগুলো সবই জানেন এবং এগুলার মধ্য দিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হয়। আমি যদি আপনাদেরকে কিছু পরিসংখ্যান বলি, এই ভাড্ডা বাড্ডা ভাটারার প্রায় সত্তর পার্সেন্ট মানুষ ইনফরমাল ইকোনমির সাথে যুক্ত, অর্থাৎ ক্ষুদ্র ব্যবসা এবং দিনমজুর, খেটে খাওয়া মানুষের এই এলাকার সংখ্যা বেশি। এই এলাকায় শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় আট থেকে দশ পার্সেন্ট। কর্মসংস্থান নেই। স্বাস্থ্য খাতের প্রায় একশত ভাগ হচ্ছে প্রাইভেট সেক্টরের উপর ডিপেন্ডেন্ট, কোনো সরকারি হাসপাতাল নাই এই অত্র এলাকায়। এই পুরা ঢাকা এগারো আসনে একটিও সরকারি হাই স্কুল নেই, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে মাত্র পনেরোটি। ফলে শিক্ষা এবং স্বাস্থ্য পুরাটাই নির্ভরশীল হচ্ছে আপনার প্রাইভেট সেক্টরের উপরে। বর্ষাকালে প্রায় ষাট শতাংশ রাস্তা সামান্য বৃষ্টিতে তলিয়ে যায়, জলাবদ্ধতা তৈরি হয়। আপনারা সেগুলোর মাধ্যমেই আমাদেরকে জীবনযাপন করতে হয়। বাড্ডার মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এলাকা পরিকল্পিত ড্রেনেজ সিস্টেমের আওতায়, বাকি যে সত্তর পার্সেন্ট এলাকা সেটা অপরিকল্পিত ড্রেনেজ, নর্দমা এবং আশেপাশের খালগুলো সেটা পূরণ করে। এবং আমাদের যে আশেপাশে খালগুলো রয়েছে রামপুরা খাল, শাহজাদপুর খাল, বালু নদী এগুলা দখল করা হয়েছে, এগুলা এগুলা নদী দখল করা হয়েছে, বালু ফেলানো হয়েছে, ফলে এই খালগুলো আর আমাদেরকে সেই সুবিধা দিতে পারে না। আমি যে চিত্রটি আপনাদের সামনে তুলে ধরলাম, ঢাকার অনেক অঞ্চলেই এই একই চিত্র, কিন্তু এই ঢাকা এগারোর একটা বিশেষত্ব আছে। এই ঢাকা এগারোর অন্যতম প্রধান সমস্যা আমি মনে করি রাজনৈতিক। এই অত্র এলাকার উন্নয়ন না হওয়ার পিছনে প্রধান সমস্যা হচ্ছে রাজনৈতিক কারণ। সেই রাজনৈতিক কারণটি হচ্ছে ভূমিদস্যু। এই অত্র এলাকার শত শত মানুষের জমি, শত শত খাস জমি, সাধারণ জলাশয় এগুলা দখল করে নেওয়া হয়েছে, ভরাট করে ফেলা হয়েছে, শত শত পরিবারকে নিঃস্ব করে দেওয়া হয়েছে। এবং যারা রাজনীতির ময়দানে ছিল তারাই ভূমিদস্যু হিসেবে এই কাজ করেছে অথবা ভূমিদস্যুদের সহায়তা করেছে। এই অত্র এলাকার গত ত্রিশ বছরের ইতিহাস হচ্ছে ভূমিদস্যুদের ভূমি দখলের ইতিহাস, জমি দখলের ইতিহাস, নদী দখলের ইতিহাস। পাঁচই আগস্টের আগে যারা প্রধান দুই দল হিসেবে পরিচিত ছিল, তাদের এখানের স্থানীয় নেতারাই গত তিরিশ বছর ধরে ভাগ বাটোয়ারা করে এই ভূমি দখল করেছে। তারা রাজনৈতিক কারণে বিরোধিতা দেখিয়েছে, ব্যবসায়ী স্বার্থে সবসময় তারা ঐক্যবদ্ধ ছিল এবং জনগণের বিরুদ্ধে ছিল। আমরা জানি যে একজন বিদেশে ছিল গত ষোলো বছর পনেরো বছর ধরে, কিন্তু এইখানে এই ব্যবসার ভাগ রিয়েল এস্টেট কোম্পানির নামে যে ভূমি দখল তারা করেছে তার ভাগ কিন্তু মালয়েশিয়া থেকে তারা ঠিকই পেত। পাঁচই আগস্টের পরে তিনি চলে এসেছেন, আর এইখানে যিনি দখলদার চাঁদাবাজি করতেন তিনি তার স্থানে চলে গিয়েছেন, আর মালয়েশিয়ার প্রতিনিধি এখানে এসে তার অফিস, তার গাড়ি দখল করেছেন। ফলে এই যে এক্সচেঞ্জ তারা করে জনগণের বিরুদ্ধে তারা সবসময় কাজ করে গিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের সামনে সুযোগ এসেছে এই সকল ভূমিদস্যু, ভূমি দখলদার, চাঁদাবাজ, সন্ত্রাসী, ঋণ খেলাপেদেরকে পরাজিত করবার। আমরা আপনাদের সামনে ওয়াদা দিচ্ছি, কথা দিচ্ছি, এই অঞ্চলের অর্থনৈতিক বৈষম্য আমরা দূর করবো ইনশাআল্লাহ। এই অঞ্চলের নাগরিক সুবিধা আমরা নিশ্চিত করব। যে সকল মানুষ ভূমি হারিয়েছে তাদের ভূমি আমরা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব, নতুবা তাদেরকে আমরা ন্যায্য মূল্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। এই ভূমিদস্যুদের সিন্ডিকেট ঢাকা এগারো থেকে আমরা চিরতরে নির্মূল করবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজকে আমরা শুধু ঢাকা এগারো আসনের কথা বলতেই আসি নাই। আমরা শুধু ঢাকা এগারো আসনের জন্যই জয়ের ব্যাপারে আশাবাদী নই, আমরা সমগ্র বাংলাদেশে জয়ের ব্যাপারে আশাবাদী। এগারো দলীয় ঐক্যজোট, সরকার গঠনের ঐক্যজোট, আগামীর বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার ঐক্যজোট। ফলে এগারো দলীয় ঐক্যজোটের নেতৃত্বে আপনার সারা বাংলাদেশে যে যেখানে যেই মার্কা যেই প্রার্থী আছেন তাদেরকে সহযোগিতা করে তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে আনবেন, এই আহ্বান আপনাদের প্রতি রইল। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আরেকটি দল রয়েছে যারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, সেই প্ল্যান পরিকল্পনাকে আমাদেরকে পরাজিত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি। বাংলাদেশকে দখলদার মুক্ত, আধিপত্যবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি। আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছেন? ইনশাল্লাহ আমরা তরুণ যুব সমাজ সবাই প্রস্তুত আছি। আপনাদের প্রতি আরো আহ্বান জানাই, বারোই ফেব্রুয়ারি যদি ব্যর্থ হয় পাঁচই আগস্ট ব্যর্থ হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা পাঁচই আগস্ট যেভাবে সফল করেছি বারোই ফেব্রুয়ারিকেও সফল করব। ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি আমরা বিজয় নিয়ে ঘরে যাব। আমি পরিশেষে বলতে চাই, আমি খুব অল্প সময় পেয়েছি, আপনার এলাকা আমার এলাকা হলেও প্রচারণা করার জন্য আমি অনেক অল্প সময় পেয়েছি। ঢাকার বাইরেও আমাকে যেতে হয়েছে দলীয় কাজে, জোটের কাজের জন্য। আমি আমার মা বোনদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্তরের অন্তরস্থল থেকে। এগারো দলের যারা সমর্থক রয়েছেন, আমাদের নেতা কর্মীরা রয়েছেন, আমাদের মা বোনেরা, তরুণ সমাজ রয়েছেন, তারা এই অল্প দিনে আপনারা আমার জন্য, শাপলা কলির জন্য আমি আতিক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জামাত ইসলামের সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি, কর্মীবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এনসিপির নেতৃকর্মীবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অল্প সময় আমাকে যেই ভালোবাসা দিয়েছেন, নিজের সন্তানের মতো আপনারা যেভাবে আমার জন্য প্রচার প্রচারণা করেছেন, বাড়ি বাড়ি গিয়েছেন, এটা অভূতপূর্ব। আমি এই ঋণ আপনাদের জন্য সবসময় আপনাদের এই ঋণের কথা আমি মনে থাকবো এবং এই ঋণ আমি দেশের জন্য জীবন দিয়ে দেশের জন্য কাজ করে আমি এই ঋণ পরিশোধ করবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আগামী বারোই ফেব্রুয়ারি আমরা ভোট কেন্দ্রে থাকবো। আমাদের মা বোনদের নিরাপত্তা, সাধারণ ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে থাকবো। এই এলাকার মানুষের ভোটারদের ভোটাধিকার রক্ষা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ শাপলা কলি মার্কাকে আপনারা জয়যুক্ত করুন। আগামীর সংসদে, আগামীর সরকারে আপনাদের সাথে আমাদের দেখা হবে। ইনকেলাব ইনকেলাব, ক্ষমতা না জনতা, ইয়াপোস না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, তুমি কে আমি কে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব। ইনকিলাব ইনকিলাব।
এই মার্কা আছে, এই ঢাকা এগারো কোন মার্কা আছে, এ সেই মার্কা শাপলা কলি, আবার বলি, জোরে বলি, জোর হলো না, নারায়ে তাকবীর।
সংগ্রামী ঢাকা এগারো বাসী, আমরা আজকের এই সভাপতির বক্তব্যের মাধ্যমে মূলত একজন মন্ত্রীর বক্তব্য আমরা পরিলক্ষণ করেছি। নাহিদ ইসলামকে আমরা ঢাকা এগারো আসনে যদি বিজয় করতে পারে, তিনি আগামী বাংলাদেশে একজন শক্তিশালী মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। সংগ্রামী সমাবেশ, আমাদের এই নির্বাচনী জনসভা এখন প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথির বক্তব্য রাখবেন এদেশের গণমানুষের রাস্তার ঠিকানা, গণমানুষের প্রিয় ঠিকানা, বাংলাদেশের ঠিকানা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত।